এডিটে ক্লিক করি। তো এডিটে ক্লিক করার সাথে সাথে দেখবেন এখানে আমার কয়েকটি বিষয় তুলে ধরেছি, ভিডিওটির ডেসক্রিপশন এবং ট্যাগ, টাইটেল, কিওয়ার্ড, এগুলো আমি খুব সুন্দর করে তুলে ধরেছি। তো চলুন আমি এখন ওয়াইটি স্টুডিওতে চলে যাচ্ছি। সরাসরি এখান থেকে আমি ওয়াইটি স্টুডিওতে চলে যাব। তো আপনারা আপনাদের ওয়াইটি স্টুডিওতে চলে যাবেন। চলে যাওয়ার পর দেখুন এখানে আমি একটু সময় ওয়েট করুন, নেটওয়ার্কের একটু সমস্যার কারণে আমি ভিডিওটি আসলে ধীরগতিতে করতে পারছি। আর আপনাদের সাথে সবসময় আমি সহযোগী হিসাবে কাজ করে যাব। আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের অনেক উপকার আসবে। আপনারা আপনাদের সাবস্ক্রাইব থাকুক বা না থাকুক, তা আপনারা ভিডিওটি ভাইরাল করতে পারবেন বা ভিডিওটি পরিতে চলে যাবে যদি কয়েকটি ধাপ আপনারা SEO করতে পারেন। তো SEO মূলত একটি হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজ। আসলে চ্যানেল SEO করতে হলে আপনাদের যে কাজটি করতে হবে, তো আমি এখানে ড্যাশবোর্ডে ক্লিক করলাম। যেমন এখানে ড্যাশবোর্ডে ক্লিক করার পর তো SEO জিনিসটি যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে কোনো চিন্তা নাই, প্রতিদিনের ভিডিও আপনারা পরিতে নিয়ে যেতে পারবেন। তবে সঠিক SEO কিভাবে করবেন সেই বিষয়টি আসলে সবাই বলে না, আর যারা বলে তারা আসলে সঠিকভাবে মূল্যায়ন পায় না, এটাই বাস্তব। তো আমি আপনাদের দেখিয়ে দিই, আমার যে ভিডিওটি রয়েছে আমি এখানে ভিডিওতে ক্লিক করলাম, আমি এখানে কন্টেন্টে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখবেন যে ভিডিওটি আপনাদের দেখিয়েছি, জাস্ট আমার একচল্লিশ জন সাবস্ক্রাইবার থাকা সত্ত্বেও আমি প্রায় এক হাজার কে পর্যন্ত ভিউ নিয়ে আসছি। দেখুন এই ভিডিওটি আমার এক হাজার ভিউ অলরেডি মোটামুটি নয়, এখানে রয়েছে নয়শো চোদ্দোটি। তো নয়শো চোদ্দোটি একজন একচল্লিশ জন সাবস্ক্রাইবারের সাথে আসলে খুবই সহজ বিষয় নয়। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে আপনাদের একটু জুম করে দেখাই, এই যে বিষয়টি আপনারা খেয়াল করবেন। দেখুন এখানে আমি অ্যানালিটিক্স এটাতে ক্লিক করব। তো এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখবেন এখানে আমার কি কি বিষয় থেকে আমার ভিউজ চলে আসছে, আমি কিভাবে সার্চ রেজাল্টে আমার ভিডিওটি নিয়ে আসলাম। তো দেখুন এখানে দেখুন এখানে রয়েছে ভিউজ রয়েছে টোটাল নয়শো তেইশটা এবং ওয়াচ টাইম রয়েছে উনত্রিশ ঘন্টা এবং এখান থেকে আমি সাবস্ক্রাইবার পেয়েছি ছয়টা। একটা ভিডিওতে আমি সাবস্ক্রাইবার পেয়েছি ছয়টা। তো আমি কিভাবে পেলাম? তো দেখুন এখানে রিচে আমি ক্লিক করলাম। রিচে ক্লিক করার পর দেখুন মূল বিষয়টি আমরা চলে আসলাম। মূল বিষয়টি হচ্ছে দেখুন এখানে এই যে এই যে আমি এখান থেকে আমি ভিউ পেয়েছি। দেখুন এখানে কি কি বিষয় থেকে আমি ভিউ পেয়েছি। ফার্স্ট আপনারা যদি দেখেন দেখুন এখানে রয়েছে সাজেস্ট ভিডিও। তো সাজেস্ট ভিডিওটি হচ্ছে আপনারা যদি ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারেন এবং টিচ চ্যানেল থাকে বা স্পোর্টস চ্যানেল থাকে, তাহলে আপনারা স্পোর্টস সিস্টেমে আপনারা কন্টেন্ট তৈরি করবেন এবং দেখবেন স্পোর্টস যতটি চ্যানেল রয়েছে সবগুলার পিছনে আপনাদের চ্যানেলের ভিডিও শো করবে আর সেখান থেকে আপনাদের ভিউ চলে আসবে। এবং দ্বিতীয়টি হচ্ছে ব্রাউজ ফিচার। ব্রাউজ ফিচার হচ্ছে আপনাদের ভিডিওটি যদি অনেকের সাবস্ক্রাইবার আছে, যদি আপনাদের সাবস্ক্রাইবার কাছে ভিডিওটির লিঙ্ক পৌঁছে বা আপনাদের ভিডিওটি পৌঁছে যায়, তাহলে আপনারা এখান থেকেও একটি ভিউ গেইন করতে পারবেন। তখন তৃতীয়টি হচ্ছে ইউটিউব সার্চ। মূলত আমাদের কাজ হচ্ছে ইউটিউব সার্চ আমাদের অপটিমাইজ করা হবে। ইউটিউব সার্চে নিয়ে আমাদের ভিডিওটি অনেকেই সার্চ করবে, এই বিষয়টি সার্চ করবে, ভিডিওটির টাইটেল সার্চ করতে হবে। তো তাহলে মূল কাজটি হলো আমাদের সার্চ করতে হবে। ভিউয়ার্সরা আমাদের চ্যানেলটিকে সার্চ করবে বা ভিডিওটি সার্চ করে পাবে। তো এখানে আমি দেখুন সার্চ থেকেও আমি অনেক ভিউ পেয়েছি। তো চলুন এবার সার্চ কিভাবে করব বা সার্চে আমাদের ভিডিওটির রেজাল্ট আসবে বা আমাদের কিওয়ার্ডটি চলে আসবে। তো চলুন এবার আমি আপনাদের একটু আউট করে দেখাই। দেখুন এখানে রয়েছে এই যে এখানে দেখুন ইউটিউব সার্চ টার্ম, অর্থাৎ ইউটিউব সার্চে আমাদের কি কি বিষয় নিয়ে এখানে সার্চ করেছে সেই বিষয়টি তুলে ধরা হয়েছে। তো দেখুন এখানে আমার ভিডিওটি হচ্ছে আপনাদের মেটা ভেরিফাইড নিয়ে আমি ভিডিওটি করেছিলাম, ফেসবুক মেটা ভেরিফাইড। তো এখানে রয়েছে দেখুন ইউটিউব সার্চ টার্ম। তো এখানে সার্চ রেজাল্টে একে একে মানে কি কি সার্চ হয়েছে, মেটা ভেরিফাইড, দেখুন ফার্স্টে মেটা ভেরিফাইড, দেখুন এখানে রয়েছে মেটা ভেরিফাইড এবং দ্বিতীয়তে রয়েছে ফেসবুক ব্লু টিক ভেরিফিকেশন দুই হাজার চব্বিশ এবং তৃতীয়টি রয়েছে Facebook verified account, blue verified profile blue এবং ফেসবুক গেট মেটা ভেরিফাইড। এগুলো আসলে এগুলো আসলে আমার ভিডিওটির মধ্যে রয়েছে। আপনারা যে জিনিসটি এখনও বুঝতে পারেননি সেটি হচ্ছে দেখুন আসল বিষয়টি হচ্ছে একজন ইউটিউবার সবথেকে সঠিক পদ্ধতি যখন ইউজ করে তখন তার ভিডিওটি সরাসরি ফর ইউতে যায়। তো দেখুন এখানে আমি যদি ভিডিওটিতে চলে যাই, আমি ব্যাক করছি, ব্যাক করার পর দেখবেন এই যে কিওয়ার্ডগুলো দেখছেন সেগুলো কিন্তু আমার ভিডিওতে রয়েছে। দেখুন আমি আপনাদের দেখাই। তো আপনাদের বলে রাখি ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, আসলে লম্বা হওয়ার কারণটি হচ্ছে নেটওয়ার্ক স্লো থাকার কারণে অল্প অল্প করে ভিডিওটি সার্চ হচ্ছে বা আপনাদের সাথে তুলে ধরছি অল্প করে। তো দেখুন আপনাদের সহজভাবে বোঝানোর জন্য যে বিষয়টি আপনাদের বলছি, এখানে দেখবেন দেখুন আমি ডেসক্রিপশনে এই যে টোটাল ডেসক্রিপশনে আমি কয়েকটি কিওয়ার্ড তুলে ধরেছি। তো এই কিওয়ার্ডগুলা আপনারা আরেকটি জায়গায় আপনারা ইউজ করতে পারবেন, যে জায়গাটি আপনাদের সার্চ রেজাল্টে সরাসরি কাজ করবে। তো এখন চলুন আমি ইউটিউবে যাচ্ছি। আমি ইউটিউবে যাও, ইউটিউবে যাওয়ার পর দেখুন এখানে আমি আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে ম্যাজিকের মতো কাজ করে এই জিনিসটা, এসইও কিভাবে ম্যাজিকের মতো কাজ করে। দেখুন এখানে আমি এডিটে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখান থেকে নিচের দিকে গেলে দেখুন এখানে রয়েছে এই যে ট্যাগ। এই ট্যাগ বিষয়টি হচ্ছে আপনাদের মূলত এসইওর কাজ করে। এই ট্যাগটি যদি আপনারা সঠিকভাবে ইউজ করতে পারেন তাহলে আপনাদের ভিডিও সরাসরি একশো পার্সেন্ট আমি গ্যারান্টি দিতে পারবো যে আপনাদের ভিডিও ফর ইউতে যাবে। আপনাদের সাবস্ক্রাইবার এত গুরুত্বপূর্ণ না, কিন্তু ট্যাগ আপনারা টাইটেল, ট্যাগ এবং কিওয়ার্ড যদি আপনারা সঠিকভাবে দিতে পারেন তাহলে আপনাদের video viral হতে থাকবে। আর ভাইরাল হলে আপনারা জানেন সরাসরি আপনাদের সাবস্ক্রাইবার বাড়তে থাকবে। দেখুন এখানে আমি যে কিওয়ার্ডগুলো দিয়েছি সব কিওয়ার্ডগুলো কিন্তু আমাদের সার্চ রেজাল্টে শো করেছে। আর সার্চ রেজাল্টে শো করার পর আমার ভিডিওটি আস্তে আস্তে আপনাদের ভিউ আসতে শুরু করেছে। তো আপনারা যদি ভিডিওটি দেখে আপনারা কিছু উপকার পেয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য সঙ্গে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে।